আমাদের পশ্চিমবঙ্গের বুকে আছে এমন এক পাহাড়, যে পাহাড়টি একটি মাত্র বিশালাকার পাথর দিয়ে গঠিত হয়েছে, যার ভিতর নাকি আজও লুকিয়ে আছে এক পুরোহিতের রহস্য। লোকজন একে বলে sonamoni Pahar, Bankura জেলার এক বিস্ময়। চলুন তাহলে একসাথে ঘুরে দেখি সোনামণি পাহাড়ের রহস্য, গল্প এবং সৌন্দর্য। বন্ধুরা, আজ আমি এসেছি Bankura জেলার খাতড়া ব্লকের দহলা গ্রামের এক লুকানো রত্ন সোনামণি পাহাড়ে। নামটা শুনলেই বুঝতে পারবেন এর মধ্যে রয়েছে রহস্য, সৌন্দর্য আর অফবিট ভ্রমণের আনন্দ। সোনামনি পাহাড় এটিই হলো পশ্চিমবঙ্গের এক পাথর দিয়ে গঠিত সবচেয়ে বড় পাহাড়। বুঝতেই পারছেন জায়গাটির গুরুত্ব কতটা, কিন্তু অধিকাংশ মানুষেরই কাছে রয়ে গেছে অজানা এবং আনএক্সপ্লোর। তাহলে সোনামণি পাহাড়ে ওঠা যাক। এই সোনামণি পাহাড়ের তত্ত্বাবধানে যে কানাইবাবু ছিলেন তিনি বললেন যে সোনামণি পাহাড়ে ওঠার আগে জুতা খুলতে হবে, তাই এখানে জুতাটা আমি খুলে নিই। তো উনি বলেছিলেন পাহাড়ে ওঠার আগে ফুল দিয়ে বা গাছের ডাল দিয়ে প্রণাম করে তারপরে উঠতে হয়। যেহেতু আমাদের কাছে ফুল নেই, তাই গাছের ডাল দিয়ে প্রণাম করেই আমরা সোনামণি পাহাড়ে উঠব। এখানে না আছে রিসর্ট, না আছে পর্যটকদের ভিড়, কিন্তু আছে অফবিট ট্রাভেলারদের জন্য শান্ত পরিবেশ এবং নিখুঁত অ্যাডভেঞ্চার। পাহাড়ের উপরে এখানে একটি মন্দিরও রয়েছে, এখানে হাতি ঘোড়া ঠাকুর রয়েছে আর একটি শিবলিঙ্গ রয়েছে। তো সূর্যাস্তের সময় এখানকার পরিবেশ খুবই মনোরম থাকে। ওই সূর্যাস্তের সময় সূর্যের কিরণ এসে এই পাহাড়ের উপর যখন পড়ে, পাহাড় থেকে একটা ঝকমকে সোনার মতো কালার সৃষ্টি হয়। এখানে একটি গুহাও রয়েছে, এখানে জাম্প করলেই ফাঁপা গুহার একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। এই দেখুন, কি রহস্যময় একটা ব্যাপার ভাবুন।
এখানে একটি ঝর্ণাও রয়েছে, যদিও এখন ঝর্ণা থেকে জল পড়ছে না, শুকিয়ে গেছে। ভাবুন, পাথর থেকে ঝর্ণার সৃষ্টি হয়েছে। শীতকালে স্থানীয়রা এই পাহাড়ের নিচে পিকনিক করেন। পাহাড়ের নিচে নামতেই দেখতে পেলাম এক মা কালীর মন্দির। তো আমি বর্তমানে সোনামণি পাহাড়ে আছি এবং এই সোনামণি পাহাড়ের পাদদেশে কিছু ভদ্রলোকের সঙ্গে এখানে দেখা হলো, যেনারা এখানকার তত্ত্বাবধানে থাকেন। হ্যাঁ, তাদের নামটা একবার ফার্স্টে আমি জিজ্ঞেস করে নেবো আর কি।
আমার নাম কানাইলাল ঘোষ।
আপনার?
অর্জুন দাস মহারাজ।
সঞ্জয় কুমার ঘোষ।
হ্যাঁ, তো এনারা এখানকার তত্ত্বাবধানে থাকেন, এনাদের কাছ থেকে মানে এই জায়গাটা সম্বন্ধে জেনে নেবো আর কি। তো sonamoni Pahar, এই সোনামণি পাহাড়ের বিশেষত্বটা কি, মানে কিভাবে গঠিত হলো এই জায়গাটা,
মানে আমাদের পূর্বপুরুষের কথা, ওনারা বলতেন যে এই পাহাড় বহু প্রাচীন, বহু প্রাচীন, এবং এর ভিতরে আপনার গুহা ছিল, গুহা। তো তখন ব্রাহ্মণ ওই গুহার ভিতরে পূজা টুজা করতো এবং পাহাড়ের উপরেও পূজা করতো। শোনা গেছে যে একজন ব্রাহ্মণ এখানে কি গামছা ভুলে গেছিলো, পাহাড়ে উঠে দেখেন তার গামছাটা ভুলে গেছে, আবার সেই পথ দিয়ে নেমে সেই গুহার ভিতরে ঢুকে যেই গামছাটা নিতে যায়, পাহাড়ের গুহার মুখ বন্ধ হয়ে যায়। তার কারণ হচ্ছে যে পথে পাহাড়ের উঠা যায় সেই পথে নামা চলবে না, তার বিপরীত দিকে নামতে হবে। এটাই পাহাড়ের প্রাচীন প্রথা। এবং ওখানে আপনার একটা নালা আছে যেটা অন্তত পঞ্চাশ ফুট উঁচুতে ছিল, এখন অনেক বসে গেছে, পাহাড়টা অনেক নিচে আস্তে আস্তে বসে যাচ্ছে। হ্যাঁ, আর মোটামুটি এই আর কি। আমাদের একটা মেলা হয়, যেটা মেলাটা মেলাটা হয় দোল পূর্ণিমা দিনে জাগরণ, আমাদের পঞ্চরাত্রি তার পাঁচ দিন আগে শুরু হয় এবং পাশাপাশি গ্রাম নিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার লোক হয় এবং প্রচুর দোকানদানি আসে বাইরের থেকে, প্রচুর দোকানদানি আসে এখানে।
মেলাটা কখন হয়?
হ্যাঁ, তা এখানে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া সব কিছু নিরামিষ। যদি আমাদের পাহাড়ের পরবের সময় কেউ আসে তো আপনি এখানে খেতে পাবেন, কোনো অসুবিধা নেই। আমাদের রান্নার বন্দোবস্ত থাকে সব কিছু, দুজন পাঁচজন এলেও খাওয়ার কোনো অসুবিধা হয় না, কিন্তু সব নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ,
মেলার সময়
মানে দোল পূর্ণিমার সময় যে মেলাটা হয় সেটা খুব বড় হয়।
খুব বড় মেলা, খুব বড় মেলা এবং প্রচুর বাইরের থেকে লোক আসে, অনেক অনেক দূর দূর থেকে লোক আসে।
ও হ্যাঁ। তো এই যে দেখলাম যে এখানে একটা মন্দিরও আছে, মানে এখানে কে থাকেন কে?
মন্দিরে একটা আমাদের কালী মন্দির আছেন, কালী মন্দির আছে, একটা হনুমান মন্দিরও হয়েছে। আমার এক সাধু বাবা থাকেন, উনি এই মন্দিরের পরিচর্যা করেন, পুজো পাঠ এবং নিত্য নৈমিত্য। এবং একটি শিব মন্দির আছে, ওই যে ওখানে শিব মন্দিরও আছেন, এই যে ডাঙাতে, ওই যে দেখেছেন ওই শিব, আচ্ছা ওটাও শিব মন্দির আছেন।
হ্যাঁ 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 ওটা আমি দেখিয়ে দিচ্ছি।
তাহলে এখানে নিত্য নৈমিত্য উনিই পূজা করেন, সাধু বাবাই, হ্যাঁ সব কিছু পূজা পাঠ করেন, এই আর কি।
হ্যাঁ, আর আসার সময় রাস্তাটা দেখলাম লাস্টে মোটামুটি এক কিলোমিটার একটু গোলমাল আছে।
গোলমাল আছে, ওইটা যাতে হয় তার জন্য আমরা অনেক কি বলবো প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনারা বলেছেন যে আপনাদের রাস্তা স্যাংশন করেছি, এবারে দেখি তাদের মত।
হ্যাঁ, সত্যিকারে মানে এই sonamoni Pahar আমাদের Bankura জেলার একটা গর্বের জিনিস, হ্যাঁ, ঐতিহ্যবাহী একটা জিনিস যেটা আমাদের বাঁচানো দরকার।
একটি পাথরের তৈরি পাহাড়,
হ্যাঁ, সেই জন্য আমরা প্রশাসনকেও আবেদন জানাচ্ছি এই জায়গাটা যাতে আলাদা করে নজর দেওয়া হয় এবং এখানকার উন্নয়নে যদি কিছু টাকা দেওয়া হয় তাহলে এখানকার যে ট্যুরিজম, হ্যাঁ ট্যুরিজম একটা সেক্টর তৈরি হবে আর কি, পরিবেশটা খুব উন্নত হবে।
পরিবেশটা পরিবেশটা অনেক। হ্যাঁ, একটি পুকুর আছে, যে পুকুরে আপনার গ্রীষ্মকালেও জল মরেনি। একটি টিউবওয়েল সদ্য করা হয়েছে, সেটাও খুব সুন্দর জল টল হয়েছে। আরও যদি জলের ব্যবস্থা প্রশাসনিক কোনো ব্যবস্থা ভালো করে করেন খুব ভালো হয়। হ্যাঁ, আমরা খুব উপকৃত হব তাহলে। এই মেলাতে বা ইয়াতে আমরা হয়তো সেই গাড়ি করে জল নিয়ে আসি, তাই যদি জলের কোনো বন্দোবস্ত ভালো থাকে তাহলে আমাদের মনে হয় সবথেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এই জায়গাটা কি ফরেস্ট ডিপার্টমেন্টের না?
না, এটা আমাদের বাটা প্লট, এই কুরুল পাহাড়ির গ্রামের যারা শরিক তাদেরই মৌজা এটা। হ্যাঁ, এখানে ফরেস্ট ল্যান্ড নয়। তবে এই পাহাড়ের যেটা উত্তর পাশ, সেটা ওই ওই দিকটা ফরেস্ট, পাহাড়ের উত্তর পাশ এই
মন্দির মন্দির দিকটা ফরেস্ট।
হ্যাঁ হ্যাঁ
ফরেস্ট না, এই মন্দিরটা হচ্ছে পুরো আমাদের বাটা প্লট।
হ্যাঁ। তো বেশ ভালো লাগলো এনাদের সঙ্গে কথা বলে আর কি, মানে আসার সঙ্গে সঙ্গে আমাদের চা খাওয়ালেন, এনাদের ব্যবহারও যথেষ্ট ভালো। আপনারাও আসুন এখানে দেখে যান এই Bankura জেলার লুকানো রত্নকে।
sonamoni Pahar এখনও অনেকটা আনটাচড। পর্যটন পরিকাঠামো তৈরি হলে একদিন এটা হতে পারে Bankura র অন্যতম আকর্ষণ। তবে তার আগে আপনি যদি অফবিট ভ্রমণ পছন্দ করেন তাহলে একবার ঘুরে যেতে পারেন।
তো মানুষের কাছে এনাদের কিছু আবেদনও আছে, সেই আবেদনটা একটু জেনে নেবো আর কি।
মানে আমাদের যেসব মন্দিরগুলো হচ্ছে নতুন, তো সেই মন্দিরগুলোতে যদি সবাই এগিয়ে আসেন এবং মুক্ত হস্তে দান করেন, তাহলে আমাদের এই মন্দিরগুলো খুব তাড়াতাড়ি আমরা ভালোভাবে মানে তৈরি করতে পারবো আর কি। তো আমরা আমরাও আহ্বান করছি, আপনারা আসুন, মুক্ত হস্তে দান করুন। যোগাযোগ আমার কাছে আসবেন, আমি কানাইলাল ঘোষ, কুরুল পাহাড়ি, গ্রাম কুরুল পাহাড়ি। আমার phone number nine nine three three তিরাশি তেষট্টি এগারো, এই আমার ফোন নাম্বার। আপনারা যোগাযোগ করুন, এখানে এলে আপনাদের খুব ভালো লাগবে যারা।
আমাদের সঙ্গে যোগাযোগ করলে হবে, আর দুজনকার ফোন নম্বর দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আর হ্যাঁ, আপনারা যদি এই সোনামণি পাহাড়ে আসতে চান, আপনারা যদি ট্রেনে আসেন সেক্ষেত্রে Bankura স্টেশনে নামতে হবে। Bankura স্টেশন থেকে খাতড়া বাস ধরতে হবে। আর Bankura স্টেশন থেকে খাতড়া যে কোনো টাইমে গাড়ি পেয়ে যাবেন। আর খাতড়া থেকে এই সোনামণি পাহাড়ের দূরত্ব প্রায় আট কিলোমিটার। অথবা আর আপনারা যারা Mukutmanipur আসছেন সেক্ষেত্রে Mukutmanipur থেকে এখানে আসতে পারেন। Mukutmanipur থেকে এই সোনামণি পাহাড়ের দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার।
আর যারা Mukutmanipur বা বড়দি পাহাড় বা সবুজ দ্বীপ ঘুরতে আসবেন, তারা অবশ্যই একবার এই Bankura র বিস্ময়কে দেখতে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরের ভিডিওতে আবারও একটা নতুন জায়গা নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে।